হাই ফ্যামিলি, কেমন আছো তোমরা? আশা করি তোমরা যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালোই আছি। গুয়াহাটি থেকে আমি মেহেক তোমাদের প্রত্যেককে আমার চ্যানেলে স্বাগত জানাই। আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করেছি। এখন বানাবো জলখাবার। আজকে বানাবো রুটি, আর কালকে আম্মা ডাল মাখানি বানিয়েছিল, ওটা কিছুটা আছে, তো ওটা দিয়ে হয়ে যাবে। তো চলো ভিডিওটা শুরু করলাম, তোমরা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। ডাল মাখানি আম্মা অনেকটাই বানিয়েছিল, তো সেখান থেকেই আছে, কিছুটা আছে। তো ফিরে এলাম অনেকক্ষণ পর, এখন বিকেল হয়ে গিয়েছে আর আমি চলে এসেছি আম্মার যে ছোট্ট বাগান আছে সেই বাগানের গাছগুলোতে জল দিতে। সকালে একবার জল দিয়েছি, কিন্তু যে হারে গরম পড়েছে আর রোদ উঠেছিল, তাই ভাবলাম বিকেলে আরেকটু জল দিয়ে দিই। আর তোমরা তো জানোই এই গাছগুলো আম্মার কতটা প্রিয়, তো এখন জল দিয়ে দেবো, তারপরে যাব আমি চা বানাতে। তো আম্মার ফুল গাছে জল দিয়ে চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে এসে এই দেখো চাও বানিয়ে নিয়েছি। এখন সবাই মিলে গল্প করতে করতে চাটা খাবো। সবাই বলতে আমি, আব্বা আর আমার বর, কারণ আম্মা তো নেই, আম্মা গেছে বাপের বাড়ি। আর আজকে চাটা কি দিয়ে খাবো জানো? গরম গরম সিঙ্গারা। আর এখানে সিঙ্গারার সঙ্গে আমি কেটে নিয়েছি পেঁয়াজ, কারণ আমার বর আর আব্বা দুজনেই না সিঙ্গারার সঙ্গে পেঁয়াজ খেতে খুব পছন্দ করে।
তো চলো, আজকের ভিডিওটা খুব ছোট্ট, কিন্তু আশা করি তোমাদের ভালো লাগবে। তো যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও, আর যদি কোনো নতুন বন্ধু আমার চ্যানেলে এসে থাকো আর আমার ভিডিওগুলো তোমাদের একটু ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আমি আগামীকাল ফিরে আসবো একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা যে যেখানেই থেকো খুব ভালো থেকো, সুস্থ থেকো।